শীতের সন্ধে বা বিকেলে গরম গরম ধোয়া ওঠা এক কাপ চায়ের সঙ্গে গরম গরম মুচমুচে পাকোড়া হলে আর কি চাই। শীতের বিকেলে অথবা সন্ধ্যার নাস্তায় ঝটপট সুস্বাদু এবং মুখরোচক কিছু খেতে চাইলে তৈরি করতে পারেন সবজি পাকোড়া। জাল খাবার যাদের পছন্দ তাদের কাছে প্রিয় একটি খাবার হলো এই পাকোড়া। বাসায় থাকা নানা ধরনের সবজি দিয়ে খুব সহজেই এটি তৈরি করা যায়। চলুন দেখা যাক আমি কীভাবে খুব সহজেই এটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ইউনিক একটি ব্লগে। গতকাল সন্ধ্যাকালীন নাস্তায় ছিল পকোড়া, এর জন্য এক কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়। এই সময়টাতে যেহেতু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তাই মাথায় আসলো যে সবজি দিয়ে পকোড়া তৈরি করি। সন্ধ্যাবেলা মুচমুচে কিছু খেতে মামনিরাও পছন্দ করবে, যেই কথা সেই কাজ। এই তো চলে আসলাম। আর মসুর ডাল আমি আস্ত রেখেছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার মনে হয়েছে যে এটি আস্ত থাকলে দাঁতের নিচে পড়লে মুচমুচে ভাবটা এবং ভালো লাগবে খেতে। তো খেতে ভালোও ছিল। হাতের কাছে থাকা আমার সবজিগুলো আমি নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যা থাকবে তাই দিয়ে করার চেষ্টা করবেন। আমার হাতের কাছে ছিল সিম, পালং শাক, ডাঁটা শাক। আপনারা চাইলে ফুলকপি, গাজর এবং বাঁধাকপি কুচিও অ্যাড করতে পারেন, আলু চাইলেও অ্যাড করতে পারেন। আমি ইচ্ছে করে এখানে আলু অ্যাড করিনি। চেষ্টা করবেন সাথে যেন এক কাপ চালের গুঁড়া অ্যাড করতে, এতে করে মুচমুচে হয়। আমি সবগুলো কুচি করা উপাদান ডাল একসাথে মিক্স করে নিয়েছি, সাথে একটি ডিম দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো লবণ আর একটি ডিম অবশ্যই দিতে হবে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতাও কুচি করে নিয়েছি। আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া, গরম মশলা গুঁড়াও অ্যাড করেছি। সব কিছু উপকরণ আমি অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। সবশেষে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি। এই কাজটি আমার হাত দিয়ে করতেই ভালো লাগে, তাই আমি হাত দিয়েই খুব ভালোভাবে চটকি চটকি মেখে নিচ্ছি। আর আমি এদিকে মাখাতে মাখাতে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, অনেকে হয়তো বা ধৈর্য ধরে ভিডিওটি কষ্ট করে এই পর্যন্ত দেখে আসছেন, অথচ একটি লাইক দেওয়া হয়নি। প্লিজ মনে করে একটি লাইক দিয়ে নিন, তারপর বাকি অংশটুকু কন্টিনিউ করুন। কথা বলতে বলতে এদিকে আমার মাখানো হয়ে এসেছে। এ পর্যায়ে আপনারা চাইলে হাতে সময় থাকলে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি আর রেস্টে রাখিনি, চলে আসলাম চুলায়। আগে থেকে চুলায় প্যানটি একটু গরম হয়ে এলে তেল দিয়ে দিলাম। তারপরে তো একে একে আমি কাবাবের শেপে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। মাত্র এক কাপ মসুর ডালে মিশ্র সবজি দিয়ে পকোড়া তৈরি করছি। সবজির মিশ্র স্বাদের পকোড়া পরিবারের চাহিদার শীর্ষে থাকে। বিকেলের নাস্তায় গরম গরম সবজির পাকোড়ার স্বাদ আলাদা অনুভূতি জাগবে। যাদের সবজি বিশেষ পছন্দ নয় তারাও বাড়িতে তৈরি করে এর স্বাদ নিন। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না একেবারেই, তাদের জন্য এটিও একটি রেসিপি হতে পারে। এতে করে পুষ্টির চাহিদা অনেকটা পূরণ হবে। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়ে তারপর আমি কড়াইতে তেল গরম করে অল্প অল্প করে সবজির মিশ্রণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। ফুলা ফুলা পকোড়া হয়ে এলে তেল ভালোভাবে ছেঁকে নিয়ে আমি এই তো পরিবেশন করে দিলাম মামুনিদেরকে।
আপনারা চাটনি বা সসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন এই সবজি পাকোড়া। আজ এতটুকুই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।